PHYSICS Chapter Mapping সিরিজে সবাইকে আবার স্বাগতম। আমরা মূলত এই সিরিজে প্রতিটা চ্যাপ্টারের একটা ওভারঅল আইডিয়া দিই যে তুমি এই চ্যাপ্টারটা কিভাবে পড়বা, এবং আমরা এই রেকমেন্ড করি যে যে কোনো ফিজিক্সের চ্যাপ্টার শুরু করার আগে তুমি যদি এই ভিডিওটা দেখে শুরু করো তাহলে তুমি অনেক আগে থেকে আইডিয়া নিতে পারবা যে চ্যাপ্টারটা পড়তে তোমার কত সময় লাগা উচিত, চ্যাপ্টারে তোমার কোন কোন টপিকগুলো ইম্পর্ট্যান্ট, এবং অবশ্যই এই চ্যাপ্টার থেকে তুমি কী কী টাইপের হচ্ছে যে কোয়েশ্চেন অ্যাডমিশন এবং একাডেমিকে এক্সপেক্ট করতে পারো। তো আমরা চলে আসছি আজকে আমাদের সিরিজটাতে মূলত আলোচনা করব কাজ ক্ষমতা শক্তি নিয়ে। কাজ ক্ষমতা শক্তি, কাজ ক্ষমতা শক্তি বা হচ্ছে ওয়ার্ক পাওয়ার এনার্জি নিয়ে, ওয়ার্ক পাওয়ার এনার্জি। সো আমাদের এই যে ওয়ার্ক পাওয়ার এনার্জির একটা চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা অনেক সোজা একটা চ্যাপ্টার। যদি আমি ধরি তুমি অফলাইনে পড়ছো, অফলাইনে তোমার এই পার্টিকুলার চ্যাপ্টারটা পাঁচ ক্লাসে শেষ হয়ে যাওয়া উচিত, এবং পাঁচ ক্লাস তোমার হচ্ছে দেড় ঘন্টা করে যদি আমরা ক্লাসের আওয়ার্স হিসাব করি। যদি অনলাইন চিন্তা করো তাহলে এটা হওয়া উচিত হচ্ছে যে অ্যারাউন্ড কত, বেশি না, এটা পাঁচ থেকে সাত ঘন্টার লেকচার, মানে ছয় থেকে ছয় ঘন্টার লেকচার হওয়া উচিত। এবং যদি লাইভ ক্লাস হিসাব করো অনলাইনে, অনলাইনে আসলে এটা চার থেকে পাঁচটা লাইভ ক্লাসে শেষ করা যায়, এবং সেটা এই এরকম দেড় ঘন্টারই ডিউরেশন। এটার একটা ভালো ফ্রি প্লেলিস্ট হচ্ছে চিন্ময় ভাইয়ের আছে, ওনারটা চাইলে তোমরা দেখতে পারো। এগেন আমার হচ্ছে যে কোনো টিচারের প্রতি কোনো পার্টিকুলার ফ্যাসিনেশন নাই, it's just আমি পড়ানোর জন্য বা কম্পিটিশন অ্যানালিসিস করার জন্য আমি সবার ভিডিও নিজেই দেখি বা ইউটিউবে প্লেলিস্ট দেখি। তো সেখানে অপূর্ব ভাই, চিন্ময় ভাই, অপার ভাই, মাসরুর ভাই, প্রমিত আমার ব্যাচমেট, আমি সবার ভিডিওসই মোরাললেস দেখি যারা ফেমাস, এবং তাদের মোটামুটি আমি মানে বলতে পারবো কোন প্লেলিস্টটা ভালো। যেহেতু চিন্ময় ভাইয়ের প্লেলিস্টটা আমার কাছে মনে হয়েছে মোটামুটি অপটিমাম, সো চাইলে সেটা দেখতে পারো। এটা অনলাইনে চার থেকে পাঁচটা লাইভ ক্লাস এবং হচ্ছে দেড় ঘন্টা করে হবে। এটা যদি রেকর্ডেড ভার্সন তুমি দেখতে, মানে রেকর্ডেড ক্লাস তোমার যদি কোথাও তুমি কিনো, তাহলে জেনারেলি তোমার এই রেকর্ডেড ক্লাসটা অ্যারাউন্ড চার থেকে ছয় ঘন্টার মধ্যে হওয়া উচিত। চার ঘন্টা একটু কম হয়ে যায় I guess, পাঁচ থেকে ছয় ঘন্টা, এত আসলে ঘন্টা ইনাফ যদি তুমি রেকর্ডেড ক্লাস দেখো। তাহলে মোটামুটি এই হচ্ছে যে তোমার কি ওভারঅল আইডিয়া। এখন এই চ্যাপ্টারের একটা অন্যতম বড় বেনিফিট আছে। বড় বেনিফিট হচ্ছে এই চ্যাপ্টারটার ক্ষেত্রে তোমার মোটামুটি হচ্ছে যে এইটি পার্সেন্ট যা তুমি একাডেমিকে পড়বা সেটাই তোমার অ্যাডমিশনের সমান, কিন্তু অ্যাডমিশনের জন্য তোমাকে এক্সট্রা কিছু কনসেপ্ট পড়তে হবে। কি কি এক্সট্রা কনসেপ্ট আছে? একটা আছে হাতুড়ি পেরেকের কনসেপ্ট, আচ্ছা সেভেন্টি পার্সেন্ট বেশি বলে ফেলছি, এইটি পার্সেন্ট বেশি বলছি, সেভেন্টি পার্সেন্ট হবে। হাতুড়ি পেরেকের অঙ্ক আছে, হাতুড়ি পেরেকের পর তোমার কুয়ার কিছু স্পেশাল কেস আছে। কুয়ার সবগুলো কেস সাধারণত আমরা একাডেমিকে পড়াই, মানে অ্যাডমিশন একাডেমিকে পড়াই না, সো অ্যাডমিশনে যে পড়তে হয়। এটার পাশাপাশি কিছু এক্সট্রা হচ্ছে যে তোমার জড়তার ভ্রামকের সাথে মিলানো ম্যাথ আছে, এমন এমনকি তোমার কৌণিক গতিশক্তি রিলেটেডও ম্যাথ থাকবে। এবং last but not the least কিছু এক্সট্রা পার্টিকুলারলি অ্যাডভান্স, যদি খুব অ্যাডভান্স প্রিপারেশন নাও, আইআইটি এর ম্যাথ আছে, যেমন শিকল গড়ায় পড়ার ম্যাথ, এই টাইপের কিছু ম্যাথ আছে। ওই ম্যাথগুলো তোমাকে অ্যাডমিশনের সময় এই চ্যাপ্টারের জন্য এক্সট্রা করে পড়ানো হয়, যদি কেউ ওই লেভেল পর্যন্ত প্রিপারেশন নিতে চাও। বাট এই প্রোগ্রেশনে আগানো উচিত আর কি, প্রথমে এটা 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 এইভাবে আগানো উচিত। অত অ্যাডভান্স আইআইটির ম্যাথ এ পর্যন্ত কোথাও আসে না, বাট যদি কেউ পড়ায় তাহলে অতটুকুই পড়াবে, এর বেশি পড়ানোর কথা না। সো এই হচ্ছে তোমাদের ওভারঅল চ্যাপ্টারের ম্যাপিং। এবং এই চ্যাপ্টারটা তুমি যদি নিজে সেলফ স্টাডি করো ফর অ্যাট একাডেমিক পার্ট, একাডেমিকের জন্য তোমার নিজের সেলফ স্টাডি করা উচিত অ্যাটলিস্ট এই চ্যাপ্টারটা দশ থেকে বারো ঘন্টা। দশ থেকে বারো ঘন্টা তুমি সেলফ স্টাডি করলে আমার আশা, মানে আমার আইডিয়া, তোমার এই চ্যাপ্টারটা ফুললি কমপ্লিট হয়ে যাবে। এখন এই চ্যাপ্টারটাতে কি কি টপিক আছে, এই চ্যাপ্টার অন্যতম একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে, আমি একটা স্লাইড নিয়ে নিই, কোথায় গেল, হ্যাঁ যেটা বলছিলাম, এই চ্যাপ্টারের অন্যতম একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে, এই চ্যাপ্টার যদি আমরা টপিক ডিস্ট্রিবিউশনটা মানে খেয়াল করি, টপিকের মধ্যে প্রথমে আসবে হচ্ছে যে কাজ, মানে কাজের বেসিক, কাজ নিয়ে তোমাদের বেসিক কিছু হচ্ছে আইডিয়া। কাজের পরে তোমার আসবে শক্তি, শক্তি রিলেটেড বেশ কিছু কনসেপ্ট আসবে, যেমন বিভব শক্তি, গতি শক্তি এটসেট্রা। বিভব শক্তি, গতিশক্তির পরে তোমার এই জায়গায় হচ্ছে যে কাজ শক্তির পর শক্তি রিলেটেড পরে তোমার হচ্ছে ক্ষমতা রিলেটেড কিছু ম্যাথ আসবে। ক্ষমতার মধ্যে তোমার কর্মদক্ষতা, এই জায়গার মধ্যে হচ্ছে তোমার কুয়ার ম্যাথ, এই সকল জিনিস হচ্ছে তোমার আসবে। সো টেকনিক্যালি এখানে কাজ, শক্তি, ক্ষমতা তিনটা পার্টে হচ্ছে ম্যাথগুলো ডিস্ট্রিবিউটেড। এই কাজ এবং শক্তির যে দুটো পার্ট আছে, এটা মোটামুটি এসএসসি স্ট্যান্ডার্ড পড়াশোনায়, এখানে এসএসসি স্ট্যান্ডার্ড পড়াশোনায় বারবার আসে। ওই যে একটা বল এখানে থাকলে ভূমি থেকে কত উচ্চতায় থাকলে ওয়ান is to three রেশিওতে গতিশক্তি বিভব শক্তি থাকবে, এই টাইপের কিছু কোয়েশ্চেন আসে। আর ক্ষমতার ক্ষেত্রে তোমাদের আসলে দিন শেষে খুব একটা নতুন আমি কনসেপ্টের ম্যাথ দেখি নাই, ওই এফিসিয়েন্সির ম্যাথগুলোই বারবার আসে, মানে নর্মাল ম্যাথগুলোই আসে। সো ঘুরে ফিরে টপিক খুবই ছোট, মানে এখানে টপিক ডিস্ট্রিবিউশন করা সেরকম কিছু নাই। তোমাদের কাজ এবং শক্তি পার্টটুকু তুমি এসএসসিতে ভালোভাবে পড়লে এখানে নতুন কিছু নয়, এবং ক্ষমতা পার্টটুকু এক্সট্রা। সো একাডেমিকের জন্য এটা খুবই সোজা, একাডেমিকে খুব একটা কঠিন কোয়েশ্চেন এখানে এ পর্যন্ত আসে নাই। কঠিন কোয়েশ্চেন আসে অ্যাডমিশনে, বা অ্যাডমিশনের সময় এখানে অনেক কিছু এক্সট্রা পড়ানো হয়। বাস এতটুকুই। এই চ্যাপ্টারে আসলে সেরকম আর নতুন করে আমাকে দেখানোর কিছু নাই, যা যা অ্যাডভান্স টপিক সেটা আমি আগের স্লাইডে লিখে দিয়েছি। আশা করি চ্যাপ্টারটা সবাই ভালো মতো পড়বেন, এবং এই চ্যাপ্টারটা পড়ার মাধ্যমে যেহেতু খুব সহজেই সিকিউতে মার্কস তোলা যায়, তাই অবশ্যই এটা অ্যাডমিশন এবং একাডেমিক দুটার জন্যই টার্গেট করবেন।